আজ মঙ্গলবার 27শে আশ্বিন 2025 সালের 14ই অক্টোবর কর্কট রাশি কর্কট লগ্ন cancer সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা পারলে 108 বার, না পারলে 21 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা হনুমান চালিসা পাঠ করছেন শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর পারমিশন না নিয়ে এবং হনুমান চালিসা পাঠের সঠিক নিয়ম যদি না জানেন, জেনে নিয়ে পাঠ করবেন, তা না হলে উপকার হওয়ার বদলে অপকার যেন না হয়ে যায়। খেয়াল রাখতে হবে, ঈশ্বরকে ছেলে খেলা হিসাবে নেবেন না। বিশেষ করে চিরঞ্জীবী দশ মহাবিদ্যার ক্ষেত্রের কথা আমরা এখানে উপস্থাপিত করছি। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও পরিধান করবেন না। হনুমানজির নাম জপ ধ্যান করুন, খালি পায়ে মাটির উপরে হাঁটুন, লাভান্বিত হবেন। আর দেখুন, এই যে আলোচনাটি আমরা আপনাদের সঙ্গে এখন করতে চলেছি daily rashifal নিয়ে, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনার এই রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা বা আপনার পার্সোনাল যে গণনা সেটি আপনারা কিন্তু এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, পার্সোনালাইজড। আর নিউমারোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, ভৃগুনন্দী এবং এর সাথে সাথে আপনারা বাস্তুকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন, আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে মিলিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আর child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের পরিবেশকে আপনারা আলোকিত করতে চলেছেন।
শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।